ছাগলের কি অবস্থা ছাগল কি এরকম করলা কেন এই ছেলেটি আমার একটা রাম ছাগলের মহিলা রাম ছাগল আর কি ছিল এটারে অপকর্ম করছে কি অপকর্ম সে নিজে মুখে শিকার করতে এবং সে আমাদেরকে থ্রেড দিছে রাস্তা দিয়ে যখন যায় তখন বলে মানে অনেক কিছু করে নেবো এগুলো আমার মুখে আনা সম্ভব না খুব বাজেভাবে আর বাচ্চাদেরকে পাইলে বলে যে ওদেরকে পুরা এলাম এই করবো সেই করবো খুব খারাপ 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 কথা বলে যে আমার মুখে আনা সম্ভব না আমার বাড়ি ঘর উড়াই দিব ওই নাকি কি জানি বিএনসিসি কি যেন করে ওই থেকে নাকি ওর লুক আসবো পুলিশ আইসা ওর পক্ষ হয়ে আমার আমার তুলে নিয়ে যাবে এরকম ভাবে সেই রকম থ্রেট তাদেরকে আমরা ভাবে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি করছি